বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকিম। মা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ইল্লা বিল হাক্কি ওয়া আজালিম মুসাম্মা ওয়াল্লাযীনা কাফারু আম্মা উনযিরু মু'রিদুন। কুল আরাআইতুম মা তাদউনা মিন দুনিল্লাহি আরুনি মাযা খালাকু মিনাল আরদি আম লাহুম শিরকুন ফিস সামাওয়াত ইতুনি বিকিতাবিন মিন ক্বাবলি হাযা আও আসারাতিন মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। সাদাকাল্লাহ। ভালো করে পুরোটা ভিডিও করো। এটা একটা আল্লাহ তাআলার ঘরের ছবি আঁকা হইতেছে। আপনারা জানেন আমরা আলহামদুলিল্লাহ মাদ্রাসার ভিতরে অনেক বিষয় নিয়ে আমরা গবেষণা করি। ছেলেমেয়েরাও আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক কিছু শিখতেছে আপনাদের দোয়ায়, আল্লাহ তাআলার রহমতে। তো আমাদের রমজান মাসের খোরাক এরকমই হয় হুজুরদের। আমরা তো বাইরে যেতে পারি কম, সারাদিন কোরআন শরীফ তেলাওয়াত, খতমে তারাবি পড়ানো, আর এই সুন্দর সুন্দর আল্লাহ তাআলার ঘর, আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে ছবি আর্টিস্ট করা, এগুলাই আমরা সব সময় করে থাকি। তো যারা যারা আমাদের মাদ্রাসার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা যারা এখনো করেন নাই, আপনারা মনে চাইলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, কারণ আমরা সবসময় শিক্ষণীয় সব ভিডিও আপনাদেরকে উপহার দিই ইনশাআল্লাহ। কারণ আমরা অনলাইন যে প্ল্যাটফর্ম, আমরা চাই না এটা গুনাহ দ্বারা পরিচালিত হোক, আমরা চাই যে মানুষ যেন এটার ভিতরে ভালো কিছু পাক। তো সকলে আমাদের পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে দ্বীনের খাদেম হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন, খাস করে আমাদের মাদ্রাসার জন্য এবং আমাদের মাদ্রাসার ওস্তাদ, তারপরে তলবে ইলম সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা তাদেরকে যেন দ্বীনের দায়ী এবং দ্বীনের খাদেম হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন, আমিন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে নেক হায়াত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরিশেষে আমাদের যে পিকচারটা আমরা আঁকছি ওইটা আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, অনেক সুন্দর একটা পিকচার, কিন্তু এখনো আর্ট করা শেষ হয় নাই, অনেক রং অনেক কিছু বাকি আছে, শুধু কালো পেন্সিলের যেটা ওইটা আমরা শেষ করেছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।